হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। হরি বল হরি বল হরি বল হরি বল। গুরু বন্দনা অবশ্যই। ভব সাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দীন জনে। ভব সাগর তারণ কারণ হে রবি নন্দন বন্ধন দীন জনে। শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে। ভব সাগর তারণ কারণ হে রবি রবি নন্দন বন্ধন দীন জনে। আমার গানের মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, আমি জানি। আমার কথাগুলো পরিষ্কারভাবে সবসময় মনে থাকে না, কিন্তু আজকে আমার একটু ঠাকুরের উদ্দেশ্যে একটু গান গাইতে ইচ্ছা করলো। সবসময় তো অনেক কথাবার্তা বলি, হ্যাঁ, অনেক কিছু ভুল ভ্রান্তি ত্রুটি প্রত্যেকটা পদক্ষেপে, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমরা অনেক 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 আমাদের অজ্ঞানেও আমাদের সজ্ঞানেও আমরা অনেক অন্যায় করি। তাই ভগবানকে সব সময় স্মরণ করি, ভগবানকে বলি, ভগবান যেন কোনো রকম কোনো আমার দ্বারা কোনো রকমের যেন কোনো ভুল ত্রুটি না হয়ে থাকে। যা ভুল ত্রুটি হচ্ছে তুমি আমাদের অপরাধ ক্ষমা করো, সকলের সুবুদ্ধি দাও, সকলের মঙ্গল করো, পৃথিবীকে পুরো সুন্দর সুস্থ একটা ভালো একটা এমন পরিবেশ তৈরি করো যাতে করে সব মানুষ ভালো থাকে, কোনো রকমের রোগ বালাই আপদ বিপদ কারোর যেন না, কাউকে যেন না ছুতে পারে। ভগবানের কাছে আমার এটাই বিনীত অনুরোধ, বিনীত নিবেদন তার কাছে। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম।
আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আজকে আমার বিষয় মানে বলার বিষয় টিষয় সব কিছু নিয়ে, আরে আমাদের ভাই বলি আর বাচ্চার বাবা বলি তাকে নিয়ে। হ্যাঁ, আজকে আমি তার ভিডিওটা দেখেছি। হ্যাঁ, দেখে আমার সত্যিই ভালো লেগেছে। সকালবেলার গুড মর্নিং হয়েছে বাপ আর ছেলের খুনসুটিতে। ও মা, কি মিষ্টি লাগছিল আমাদের কৃষুকে, অনলি ফর কৃষু। সত্যি ওই বাচ্চাটাকে দেখতে না আমার মনটা প্রচণ্ড পরিমাণে কি বলবো, সব সময় একটা মানে দেখতে চায়, সব সময় অল টাইম মনে হয় যাই ওই বাচ্চাটাকে দেখি কি বলছে কি না বলছে। হুম, সকালবেলায় বাপ বেটাতে ঠিক করেছে কি আজকে সকালবেলায় মাংস আনতে যাবে। ছেলে বলছে কিসের প্ল্যান, বাপ জিজ্ঞেস করছে ছেলেকে কিসের প্ল্যান, ছেলে বলছে মান্টো, সেটাও ভালো করে বলতে পারে না, আজকে মাংস আনার প্ল্যান। যাই হোক, সকালবেলায় বাপ আর ছেলেতে বেরিয়ে গেল। গিয়ে কোথায় গেল? প্রথমেই মাছের বাজারে গেল। হ্যাঁ, মাছের বাজারে গিয়ে দেখাচ্ছিল বিভিন্ন জায়গা, দেখানোর পরে মাছের বাজারে গেল। হ্যাঁ, ছেলে তো বিভিন্ন মাছ টাছ দেখাচ্ছিল। হ্যাঁ, ভীষণ আনন্দ পাচ্ছিল ছেলে মাছগুলোকে দেখে। যাই হোক, ছেলেকে বলা হলো যে না, এই মাছটা দাদা খায় না, যতদূর মনে হয় ল্যাটা ফ্যাটা কিছু হবে এরকম করে নড়ছিল। ছেলে আবার মাছ নড়া দেখে ভীষণ আনন্দ পাচ্ছে, বাচ্চা তো এটাই স্বাভাবিক কথা। যাই হোক, তারপরে নিয়ে যাওয়া হলো কি মুরগির দোকানে। হুম, মুরগির মাংস। তবে আমি একটা কথাই বলবো যে আমার একটা অভিজ্ঞতা আছে এই বাচ্চা কাচ্চা বা আমার নিজের ক্ষেত্রেও হয়েছিল। সেটা হচ্ছে যে বাবা একবার আমাকে মাংস কিনতে নিয়ে গেছিলো। হ্যাঁ, অবশ্যই খাসির মাংস। বাবারে বাবা, ওই খাসির মাংসের কাটা দেখে, ওই মা কাটা মাথা দেখে, অমুক দেখে আমার তো সত্যিই সেই দিন থেকে মানে কতদিন যে আমি মাংস খেতে পারিনি, আমার মানে ওই সমস্ত চিন্তাগুলো মাথার মধ্যে ঘুরছিল। তা যাই হোক, মা বাবাকে বলেছিল যে না নিয়ে গেলেই পারতে ওকে, এই যে এখন খেতে পারছে না। আমি একটা কথাই বলবো, যদি কৃষুর কোনো অসুবিধা হয় তাহলে মাংস কিনতে ওকে না নিয়ে যাওয়াই ভালো। আর ও যদি সেই ব্যাপারটাকে কোনো রকমের প্রবলেম যদি না হয় ওর, তাহলে কোনো অসুবিধা নেই। যাই হোক, ছেলে আর বাপেতে মাংস কিনলো। পাখিগুলো যখন উঠছিল ছেলে কি লাফাচ্ছিল, ওই যে পাখিগুলো উঠছে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। হ্যাঁ হ্যাঁ রে কিশু বেটা, একদম ছুঁড়ে ছুঁড়ে ফেলছে বল পাখিগুলোকে। যাই হোক, তারপরে বাপে আর ছেলেতে কোথায় গেল? পরোটার দোকানে। দুইজনে মিলে পরোটা খেলো। পরোটা টরোটা খাওয়ার পরে সেখানটা একটা মানে মাঠের ওপরে একটা স্কুল দেখানো হচ্ছিল। কৃষুর কিন্তু স্কুলটা দেখে একদমই পছন্দ হয়নি। কেমন করে ভুরু মুড়ু কুচকে কুচকে শুনছিল বাবার কাছে কারা কারা পড়ে ওই স্কুলে না পড়ে অমুক পড়ে, সেই সমস্ত কথা শুনলো। যাই হোক, শোনার পরে বাড়িতে আসলো। বাড়িতে এসে টেসে তারপরে মাছ টাছ দেখানো হলো। রিঠে মাছ এনেছে, হ্যাঁ, আর একটা মাছ এনেছে আর তার সাথে মাংস এনেছে। ও তার মধ্যে আবার ছেলে বায়না করেছে, কি খাবে? তরমুজ খাবে, কলা খাবে আর চিপস। যাই হোক, কুরকুরেটাও খেতে চেয়েছিল, ভাই সেই কুরকুরেটা কিনে দেয়নি। যাই হোক, কুরকুরে কিনে দেয়নি, বললো না কুরকুরে খেতে নাকি স্কুলের মাস্টার না করেছে। হ্যাঁ সত্যিই তো তাই, ওইগুলো মানে প্রচণ্ড পরিমাণে এই কুরকুরে চিপস এইগুলো হচ্ছে জাঙ্ক ফুড, এইগুলো যত কম খাওয়া যায় ততই ভালো, আর বাচ্চাদের পক্ষে এগুলো একদমই ভালো না। তবে ওই যে বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য সবাই ওই একটা করে চিপস, লেস, কুরকুরে সবাই ওই বাচ্চাদেরকে দেয়। তার মধ্যে আছে ডেয়ারি মিল্কের প্রোডাক্টগুলো, তারপরে আছে ক্যাডবেরি, এইগুলো বাচ্চাদের দিয়ে দিয়ে না মানুষ কি করে ওদের মনোরঞ্জন করার চেষ্টা করে, কিন্তু এইগুলো যে বাচ্চাদের শরীরের পক্ষে ক্ষতিকারক এইগুলো মানুষে বোঝে না। যাই হোক, পরের কথা সেটা। তারপরে বাচ্চার বাবা আমাদের আজকে কি দেখালো, দেখালো আজকে ই থেকে, ওটার নাম জানো কি, এক সেকেন্ড মনে করে নি, মায়াপুরের ইস্কন থেকে কারা এসেছেন, সাধু সন্ন্যাসীরা এসেছেন। নবদ্বীপের ইস্কনের মন্দির থেকে আজকে গোসাইরা এসেছেন। কেন কি ওখানটায় ভগবানের নাম কীর্তন হবে, অর্থাৎ রাধাকৃষ্ণের পূজা হবে, এবং রাধাকৃষ্ণের যেখানেই পূজা হয় সেখানেই একটা বৃন্দাবন, সত্যিই তাই। সমস্ত ঠাকুরের পূজার অর্ঘ্য অবশেষে যায় কার পায়ে? নারায়ণের পায়ে, রাধাকৃষ্ণর পায়ে থেকে রাধাকৃষ্ণ, তারপরে হচ্ছে নারায়ণ, সব কিছুই যায় ওই ওনার উদ্দেশ্যেই যায়। আমরা যাই হোক, আমাদের শিব মন্ত্র বা শক্তি মন্ত্র বা এই কি বলে কৃষ্ণ মন্ত্র, অবশেষে যখন মরার পরে তখন কি করতে হয়, হরি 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 হরি, হরিধ্বনি দিয়ে যেতে হয়। হরিধ্বনিতেই মানুষের যত পাপ যত কিছু কাটে, হুম, যত নাম কীর্তন হয় সব হরিধ্বনিতেই চলে। হ্যাঁ, গীতা পাঠ টিতা পাঠ সবই হরিধ্বনিতে। সেটাই আজকে বলা হলো কি, সেটাই আজকে তাতে করে কি বলা হচ্ছে, বাচ্চার বাবা বলছে সে এবার কি হবে, সাধু সঙ্গ করবে। হুম, তারপরে বলছে যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে স্বর্গনাশ, সর্বনাশ বা নরকবাস বলেছে সে তার ভিডিওতে। বুঝলে বুঝলে ব্যাপারটা, হ্যাঁ সেটা বুঝে আজকে সেইভাবে রিয়াকশান মাফিক কি বলছো, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তুমি আদৌ চেনো? আদৌ লোক চেনো? মনে হয় না, আমার মনে হয় না। যাই হোক, যদি বা তোমার থেকে এক বছর বা দু বছর বড় হয়ে থাকি বা ওই সেম সেম এজেরই হয়ে থাকি, তাও আমার যতদূর উপলব্ধি তুমি মোটেই মানুষ চেনো না, কোনটা সৎ স্বর্গ আর কোনটা অসৎ স্বর্গ, হুম, বা কোনটা নরকবাস হতে পারে কোনটা, তুমি মানুষ চেনো না, তুমি মোটেই মানুষ চেনো না, তুমি মোটেই মানুষকে যাচাই করতে পারো না। তার জন্য তুমি যে কোনো সঙ্গেই মিশে যেতে পারো, যে কোনো সঙ্গেই মিশে যেতে পারো। এবং এর পরবর্তীকালে তোমার যে কপালে বা কি দুর্ভোগ হতে চলেছে না হতে চলেছে সেটা তুমি কিছু হলেও আজ করতে পারছো। আজকে ওয়াইটি উত্তাল তোমার সম্পর্ক নিয়ে, তোমাকে মানুষে ছিঁড়ে খাচ্ছে, তোমাকে মানুষে যেমন তোমার প্রতিপক্ষ তেমন তোমার নিজের লোকেরাও তোমাকে বলছে যে তুমি কিন্তু অসৎ সঙ্গে পড়েছো, অসৎ সঙ্গে পড়েছো। জানি না কতটা বুঝে তুমি এটা টাইটেলে দিলে বা তুমি এই কথাটা বুঝলে বা বললে, কতটা বুঝে বললে সেটা ঠিকঠাক বুঝলাম না।
আজকে তোমার মনে হয় যেখানে তোমার বউ যে কাজের জন্য বেরিয়ে গেছে, যে কাজ করে বেরিয়ে গেছে, আর একজন যাকে তুমি ঘরে ঢোকাতে চাইছো সে তোমার জন্য সত্যিই পারফেক্ট হবে? সত্যিই তোমার জন্য পারফেক্ট হবে? তুমি বোঝো তোমার জন্য কোনটা স্বর্গ আর কোনটা নরক? তোমার বউ তোমার বাড়িতে বসে বসে অন্য পরপুরুষের সাথে কি করেছে? চ্যাট করেছে। তাও আবার কি এমনি সেমনি না, সেক্স চ্যাট। হুম, ওরে বাপরে বাপ, কোন দিক দিয়ে খোলা হবে, কোন দিক দিয়ে শুরু হবে, এই ধরনের সুরবাদ ছিল সেই সমস্ত চ্যাটে। তুমি নিজেই রিভিল করেছো কিছু কিছুটা। সেখানে তার প্রেমিকের কি উত্তাল প্রেম নিবেদন, ওরে বাবা পাগলি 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 পাগলি, ওরে বাবা, এরকম পাগলি পাগলি বলে বলে মনে হয় প্রেম নিবেদন করতে হয়। যে মানে যার কারণে তুমি তোমার বউকে বললে কি ফেলা থুতু তুমি চাটো না, হুম, ফেলা থুতু তুমি চাটো না, তোমার বউ অর্থাৎ ভাঙা টিন, ভাঙা টিনকে তুমি আর ঘরে আনতে চাইছো না। কেন? কেন কি তার এই রকমের কাজ, তার তোমার তুমি রয়েছো তার বাড়িতে, তোমার সঙ্গে সে ফিজিক্যাল হচ্ছে, তুমি হচ্ছ তার সন্তানের বাবা, হুম, তারপরেও সে কি করছে? তারপরেও সে মন দেওয়া নেওয়া করছে আরেকটি পুরুষের সাথে, এবং কোথায় করছে সেটা তোমার বাড়িতে বসেই করছে, সেটা তুমি ধরতে পেরে গেছো। তারপরে সে তোমাকে কি বলেছিল? তুইও থাকবি সেও থাকবে, মানে দুজনকে নিয়েই থাকবে, কেউ থাকবে শরীরে কেউ থাকবে মনে, অসুবিধা নেই কিছু, কোনো অসুবিধা নেই। এইভাবেই সে থাকতে চেয়েছিল তোমার সংসারে। পাঁচ পাঁচটা বছর এইভাবেই সে সংসার করেছিল, যার মানে আর মানে কি বলবো, কিয়দংশও তুমি বুঝতে পারোনি যে তোমার পিঠ পিছে কিভাবে তোমার বাড়িতে বসে, তোমার সংসারে বসে, তোমার মানে সিঁদুর শাখা সিঁদুরের নাম করেও, সেটা পরেও, সেইটা ক্যারি করেও তারপরে কি হচ্ছে, মন দেওয়া নেওয়া হচ্ছে অন্য পুরুষকে, সেটা তুমি বোঝোনি। পরবর্তীকালে যখন বুঝতে পেরেছো, হ্যাঁ, তখন তাকে ছাঁটাই করেছো নিজের জীবন থেকে অবশ্যই। কারণ কি এই ধরনের মহিলার সাথে তুমি থাকতে পারবে না, এই ধরনের মহিলার সাথে কোনো পুরুষই সে সত্যিই থাকতে পারে না, এটা একদমই ঠিক কথা। কিন্তু সেটা বুঝেছো কবে? অনেক পরে, অনেক পরে সেটা বুঝলে। হ্যাঁ, যখন তোমার হাতে হাতে নাতে এসে প্রমাণগুলো এসে পড়লো, তুমি যখন এডিট করছিলে, এডিটের মাধ্যমে তুমি দেখতে পেলে যে ওর মোবাইলে, অর্থাৎ ভাঙাটিনের মোবাইলে কি কি রয়েছে, তুমি তো তাজ্জবই বনে গেছিল। স্বাভাবিক কথাই, তোমার সন্তানের মা সে, সে কি করে এইরকম তোমার বাড়িতে থেকে তোমারটা পড়ে, তোমারটা খেয়ে তোমার পিঠ পিছে এইরকম করতে পারে, তোমার পিঠ পিছে এইরকম করতে পারে, এটা তো স্বাভাবিক কথাই।
এটা স্বাভাবিক কথাই। তারপরেও তুমি আবার কি করছো, আরেকটি মহিলাকে তুমি এন্ট্রান্স দেওয়ার চেষ্টা করছো, যারও কিনা এই রকম আটটা দশটা এরকম পুরুষকে নিয়ে এই রকমভাবে নোংরামি পানা করেছে, যে তার নিজের স্বামীকেই ব্রাত্য করে দিয়েছে, নিজের সন্তানটাকে পর্যন্ত নিজের কাছে রাখেনি, নিজের কাছে রাখেনি। তারপরে তো শুনি কোন কোন চন্দননগরের পার্ক, কোন কোন অমুক পার্ক, এই পুরুষের নাম ওই পুরুষের নাম, যাই হোক নামগুলো না নাই নিলাম, সবই তো শুনতে পাচ্ছি। শুধু একজনের ভিডিওতে না, শুধু একজনের ভিডিওতে না, তার প্রাক্তন প্রেমিকও এসে চ্যানেল খুলে আজকে এটা, কালকে সেটা, কালকে অমুক, কালকে তমুক, ফেসবুকে এইভাবে হয়েছে, সে কতগুলো মানে লিভ ইনে থেকে কতগুলো সম্পর্কের মধ্যে জড়িয়েছে, তারপরে লিভ ইনে থেকে সে কতগুলোকে পেট থেকে খসিয়েছে, এরকম হাজার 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 শুনতে পাচ্ছি, হাজার হাজার শুনতে পাচ্ছি। অবশ্য তাতে করে তুমি কোনো মানে কোনো কিছুই যায় আসে না তোমার কাছে সেটা, কারণ তুমি বাবা যা মধু মুখে ঢুকিয়েছো, বাবা রে বাবা, যা লোহার চুম্বকে আটকে রয়েছে সে চুম্বক আর লোহা আর ছাড়ছে না একে অপরকে। কি কষ্ট তোমার বাবা রে বাবা, মেয়েটা মরে গেল কি না রে বাস, কি দুঃখ কি কষ্ট, ভাব মানে ভাবতে হবে ব্যাপারটাকে নিয়ে। হুম কিন্তু মেয়েটা যে আসলে কি নষ্ট চরিত্রের মেয়ে, মেয়েটার আসল উদ্দেশ্যটা কি, মেয়েটার আসলে উদ্দেশ্য কি, সেটাই তুমি এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছো না। আসলে তোমার সেই বোধ বুদ্ধি আছে কি না সেটাই তো আমার যথেষ্ট সন্দেহ আছে, যথেষ্ট। শোনো, বুদ্ধিটা কিন্তু সবচেয়ে বড় জিনিস। এই যে বিদ্যার বুদ্ধির লড়াই চলে অল টাইম, বিদ্যা বড় না বুদ্ধি বড়, তো জানো তো যারা অশিক্ষিত হয়, যাদের কাছে কোনো রকমের শিক্ষা সহ নেই, তারা সবসময় কি বলে বলো তো, বুদ্ধি বড়। কিন্তু বিদ্যার থেকেই বুদ্ধি হয়। সেই বিদ্যাটা তো সত্যিই আজকে বলতে মানে আমার মানে কি বলবো, কোনো অসুবিধা নেই, বিদ্যাটা তো সত্যিই তুমি সেই রকম শেখোনি, তার জন্য তোমার বুদ্ধিও হয়নি। তুমি মানুষই বোঝো না তোমার কাছে কোন মানুষটা তোমার কাছে স্বর্গের সমান, সে তোমাকে স্বর্গের মতো বুদ্ধি দেবে যেখানে তুমি স্বর্গে বাস করার মতো, আর কোন মানুষটা তোমাকে এমন কুবুদ্ধি দেবে যেখানে তুমি আরও তলিয়ে যাবে, যেমন তুমি এখন তলিয়ে যাচ্ছ, তুমি এখন তলিয়ে যাচ্ছ, তুমি এখন যাচ্ছ সর্বনাশের দিকে, তুমি সেটা নিজেও ভালো বুঝতে পারছো। ওই জন্য তাড়াতাড়ি করে সাত তাড়াতাড়ি করে তুমি বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত হচ্ছ। আজকে অমুক কাজ, কালকে তমুক কাজ, আমাদের কাছে বলছো না অবশ্য, পরবর্তীতে সেইগুলোকে রিভিল করবে, ভালো ভালো ভালো, কিন্তু কেন এই তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি? এই যে এতগুলো বছর তুমি এখানটায় রইলে, হুম ইউটিউবে রইলে, এখনই বা তোমার এরকম কেন? কারণ তুমি জানো তুমি অসৎ সঙ্গে পড়েছো, অসৎ সঙ্গে পড়েছো, যেই অসৎ সঙ্গে পড়াতে তোমার একদমই তুমি খাদে, তুমি একদম খাদায় খানা খন্দে তুমি ডুবে পড়ে যাচ্ছ।
যে মানুষগুলো তোমার ভালোবেসে, তোমাকে ভালোবেসে তোমার সেই দিনটাতে থেকে আজ অবধি তোমাকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছে, তোমার বিপদের সময় তারা বুক দিয়ে মানে বাঁচানোর চেষ্টা করেছে, বুক দিয়ে বাঁচানোর চেষ্টা করেছে, এখন তুমি তাদেরকেই পিঠ দেখিয়ে দিচ্ছ না, তুমি তাদেরকেই পিঠ দেখিয়ে দিচ্ছ কিছু মানুষের প্ররোচনায়, কিছু মানুষের প্ররোচনায় তুমি তাদেরকে পিঠ দেখিয়ে দিচ্ছ। যে সমস্ত ভাই বোনেরা, আর আমাদের কথা ছাড়ো, আমাদের কথা ছাড়ো, আমার কথা তো বিশেষ করে ছাড়োই ছাড়ো, যারা তোমাকে বুক দিয়ে আগলে রেখেছিল, যাদের সংসার ফেলে ফেলে দিবা রাত্রি দৌড়েছিল, দিবা রাত্রি শুধুমাত্র ভিউজ, শুধুমাত্র টাকার জন্য, আর কোনো নয়, আর কিছুর জন্য নয়, তোমাকে তারা ভাই ডেকে ভালোবেসে তারা সত্যিই কিছু করেনি তোমার জন্য। অস্বীকার করতে পারো? অস্বীকারের তোমার কাছে কোনো জায়গাই নেই, তুমি ভালোই জানো অস্বীকার করতে তুমি পারবে না। হ্যাঁ, আজকাল তুমি সীমাদির নাম শুনলে এইরকমভাবে ভুরু কুচকাও, কারণ তুমি পছন্দ করছো না, কারণ ওই যে মধু তুমি মুখের মধ্যে দিয়েছো, ওই যে তুমি মধু মুখে দিয়েছো না, মধু মুখে দিয়েছো, সেই মধু ভাবছো যে মধুটা যদি তোমার মুখ থেকে চলে যায় তাহলে তো তুমি মধুটা আর চুষতে পারবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই বুঝতে পারছো আমি কার কথা বলছি। হ্যাঁ, ওই যে নোংরা মেয়েটার সঙ্গে তুমি পড়েছো, নোংরা মেয়েটার সঙ্গে, তার জন্যই তোমার কোথাও মানে তুমি সেই সঙ্গে পড়ে তোমার মনে হচ্ছে যারা তোমাকে এতদিন ধরে বাঁচিয়েছিল তারা তোমার জন্য এখন ঠিক নয়, ঠিক নয়। এখনও তো তোমার মাথার মধ্যে, তোমার চারিদিকে এখনও তো সেই আবরণে তুমি ঢেকে আছো না, সেই মোহ, সেই মায়া, যে প্রেমটা তোমার জীবনে এখন গদগদ, পুরো গদগদ লেভেলের এখন প্রেম, সেটা থেকে তুমি বেরিয়ে আসতে পারছো না। সেই জন্য তোমার মনে হচ্ছে কি, সেই জন্য তোমার মনে হচ্ছে যে যারা তোমাকে আটকাচ্ছে, যারা তোমাকে আটকাচ্ছে, যারা তোমাকে এইভাবে ভিডিও করে করে সাবধান করে দেওয়ার চেষ্টা করছে, তারা তোমার কাছে এখন হেটার্স। বাপরে বাপ, সত্যি এইগুলোও তোমার কাছ থেকে তাদের শুনতে হলো। আমার কথা ছাড়ো, হ্যাঁ আমিও তার মধ্যে পড়ি, আমিও তোমাকে ভালোবেসেই ভিডিও করেছি, কারণ আমি দেখেছিলাম তুমি ভালো ছিলে। এখন আর তুমি ভালো নেই, এখন আর তোমাকে ক্লিন চিট দিতে পারবো না গো, মোটেই পরিষ্কারভাবে দিতে পারবো না। যে পাল্লায় পড়েছো, যাভাবে তোমার পরিস্থিতি দেখছি, সেখানে কোনো মতেই তোমাকে এইভাবে অন্ধের মতো তোমাকে সাপোর্ট করতে পারবো না। তুমি অন্যায় করার পরেও দেখছি যেখানে তুমি একইভাবে অন্যায় করে যাচ্ছ, একইভাবে অন্যায় করে যাচ্ছ। তবে হ্যাঁ, মানে দেরিতে হলেও যে তুমি এই কথাটা বুঝতে পেরেছো, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা, বুঝেছো? আমাদের কাছে অনেক বড় পাওনা। সবচেয়ে খারাপ লাগে কোথায় জানো? তোমার জন্য খারাপ লাগে না, খারাপ লাগে ওই যে বাড়িতে দুটো বয়স্ক লোক আছে আর তোমার ওই যে ছোট্ট কৃষুটা আছে, এদের তিনজনের জন্যই খারাপটা লাগে, এদের তিনজনের জন্যই খারাপটা লাগে। আজকে তুমি এমন একটা বিয়ে করলে যার জন্য এখনো পর্যন্ত তোমার মা বাবা সাফারার, এখনো পর্যন্ত। হ্যাঁ, আমি বলতে বাধ্য হচ্ছি, আজকে সেই মেয়েকে বিয়ে করে আজকে সেখানে তোমার সংসারটার এরকম অবনতি হয়ে গেল, বাচ্চাটাও পর্যন্ত তার মা পায় না, তার ঠাকুমা হাজার পরিশ্রম করে যাচ্ছে, হাজারভাবে পরিশ্রম, সংসারের কাজ করে তারপরে আবার ওই বাচ্চাটাকে দেখাশোনা করা, কতটা শারীরিকভাবে পরিশ্রম চলছে, তার মধ্যে তো মানসিক পরিশ্রম আছেই, মানসিক পরিশ্রম তো আছেই। তোমার ওই বয়স্ক বাবাটা কি পরিশ্রম করে যায়, কি পরিশ্রম করে যায়, তার মধ্যেও দুটো কবিতা লেখা, তার মধ্যেও ভালোভাবে একটা ব্লগ করা, অমুক করা চায়, যাতে করে তোমার পাশে সাপোর্ট করার জন্য, তোমাকে ভালো রাখার জন্য। কিন্তু তুমি তাদের কথা ভাবো না, তুমি তাদের কথা কিছুতেই ভাবো না, তুমি তাদের কথা, তোমার জন্য আজকে ওই তিনটে মানুষ সাফারার হচ্ছে, শুধুমাত্র তোমার জন্য। হ্যাঁ, আমি বাচ্চার বাবাকে বলছি, তোমার জন্য। আবার কি একটা তুমি করতে যাচ্ছ, আরও ভাবে তুমি সর্বনাশের খাতায় পড়বে, তার ফলে ওই তিন তিনটে মানুষকে একদম ধ্বংস হয়ে যেতে হবে, পুরোপুরি শেষ হয়ে যেতে হবে। কিন্তু তোমার মাথায় তো বুদ্ধি নেই, বুদ্ধির ব আছে কি না সন্দেহ আছে। তোমাকে এতভাবে বোঝানো হচ্ছে, বলা হচ্ছে, তারপরেও তুমি সেখান থেকে সরছো না, নড়ছো না, অমুক করছো না, না সরছো না, নড়ছো না। আরে তোমার এখনো ডিভোর্সটা হয়নি, তোমার এখনো ডিভোর্সটা হয়নি, তুমি কি করে এরকম অবলীলাক্রমে তুমি আর একটা সম্পর্কের মধ্যে জড়াতে পারো? জানি, বুঝতে পারি, বুঝতে পারি, মানে বাড়িতে বউ না থাকলে যা হয় যা হয় সেই জ্বালায় তুমি জ্বলছো, কিন্তু তাই বলে কি তুমি তোমার নিজের সংযমতাটাকে তুমি মানে এই এইভাবে ই করতে পারো, নষ্ট করতে পারো না তো? কিন্তু তুমি তাই করছো, তুমি তাই করছো। তবে বলবো যে ভগবানের নাম কীর্তন করবে বলছো, সাধু সঙ্গ করবে, সাধু সঙ্গ করবে, হ্যাঁ ভগবানের নাম করো, আমাদের সবারই উচিত ভগবানের নাম করা। ভগবান ছাড়া আমাদের কেউ বুদ্ধি দেওয়ার নেই, তিনিই আমাদের ত্রাতা। এবং আমি প্রচণ্ড পরিমাণে আস্তিক, আমি সব ভগবানকে মানি, আমি প্রত্যেকটা ভগবানকে মানি। আমি যেখানেই ভগবান দেখি সেখানেই আমি এইরকমভাবে আমি দুটো হাত নিয়ে জড়ি এইভাবে দাঁড়াতে চাই। হ্যাঁ, সব সময় আমরা পাপ করছি এবং তার পাপের ফলও আমরা ভোগ করছি, যদি বা কিছুটা খণ্ডাতে পারি। তা আমি তোমাকে বলবো, তুমি সাধুসঙ্গ করে যদি দেখো যে তোমার যদি সুবুদ্ধি যদি উদয় হয়, তোমার যদি সুবুদ্ধি উদয় হয়, কারণ তোমার যদি সুবুদ্ধিটা উদয় হয়, বাকি আরও তিনটে প্রাণী সত্যিই বাঁচবে, না হলে তো তারা মরে যাবে তোমার কারণে, তোমার অসভ্যতামির পানার কারণে। বলতে বাধ্য হচ্ছি।
অনেক বড় টাইটেল দিয়েছো আজকে, অনেক বড়, সৎসঙ্গে স্বর্গবাস হোক তোমার সৎসঙ্গ, তবে সিলেকশনটা ঠিকঠাকভাবে করো, সিলেকশনটা বুদ্ধি দিয়ে করো যে কারা তোমার জন্য স্বর্গের জায়গা খুলে দিচ্ছে আর কারা তোমার জন্য নরকের জায়গা খুলে দিচ্ছে, এটা একটু সিলেকশনটা ঠিকঠাকভাবে করো, এটুকুই তোমাকে বলার ছিল। আর দেখো, তুমি সোশ্যাল মিডিয়ায় থাকবে, তুমি এই রকমভাবে দিয়ে দেবে কন্ট্রোভার্সি, তোমাকে কি ছেড়ে দেবো? যতদিন তোমার এই সমস্তগুলো চলবে, যতদিন তুমিও ভিডিও ছাড়বে, যদি কিছু ওর মধ্যে দিয়ে কন্ট্রোভার্সি খুঁজে পাই অবশ্যই তাই নিয়ে কন্ট্রোভার্সি করব। চ্যানেলটা আমার, বক্তব্যটা আমার, আমি কি বলবো তার দায়টাও আমার, সুতরাং আমি কেন তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করব না কেন? হ্যাঁ, তুমি বলেছো তোমার ভিডিও ক্লিপিং ইউজ না করতে, ফটো ইউজ না করতে, কোনো জায়গায় তোমার সেই রকম নাম না নিতে, নেবো না, তাতে কি আছে? তাই বলে তুমি কিছু যদি ভুল করো, যদি কিছু অন্যায় তোমার দেখি, বলবো না? অবশ্যই বলবো, একশো বার বলবো, ঠিক আছে? তোমাকে এইটুকু কথা। ও, আর একজনকে একটু কথা বলার ছিল, তার জায়গায় আমি অকাতটা দেখিয়ে দিয়েছি, তাই তো? তার অকাতটা আমি দেখিয়ে দিয়েছি। ওই রোজ লিকেজ বালি লিকেজ বালি লিকেজ বালি বাজা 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 করতে এমন জায়গায় তার অকাতটা দেখিয়ে দিয়েছে, সে বলছে এখন কেস করবে। ও মাগো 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 মাগো, এমন ভাব দেখাচ্ছে যেন আমি ইঁদুরের গর্তে যাচ্ছি, ইঁদুরের গর্তে ঢুকে যাচ্ছি। বলছি কি, কিছু ক্ষমতা যদি থাকে না এই যে এটা ছেঁড়ার, ছিঁড়ে ছিঁড়ে দেখা, সত্যি আমি বলছি, আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, যদি আমার সম্পর্কে কিছু করার যদি ক্ষমতা তাকে করে দেখাক, তারপরে সে যা করেছে, সে যা যা করেছে সেইগুলো নিয়ে আমি সুন্দরভাবে দুদিন থেকে তিন দিনের মধ্যে তার বাড়িতে আমি স্পিড পোস্টে পাঠিয়ে দেবো। সে যদি আমার ঠিকানা জোগাড় করে নিতে পারে, তা আমি তো এতটাও গাধী নই যে আমি তার ঠিকানা জোগাড় করতে পারবো না। আমার এইদিকে আসবে, আবার তার ওদিকেও আমি পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। সে আমার নামে কেস করুক, কেস করুক। ঝুলন্ত বলতে এত ফেটে গেছে, আর বাজা বললে আমার ফাটছে না, না বলুক, চলুক, দেখবো কত কত করে সে কি করতে পারে আমার। হ্যাঁ, ওই সমস্ত কেসের ভয় ভয় না আমাকে না যেন না দেখানো হয়, আমি ওসবে ভয় পাই না। হোক কেস, কেস হোক, আমিও দেখাবো আমার এখান থেকে কি কিভাবে আমাকে বলা হয়েছে, তারপরে তো দেখবো আমি, তারপরে তো আমিও দেখবো, দেখি যে অন্যায় করে সে কি করে জিতে যেতে পারে। একদম তাই। যাই হোক, এই বিষয়ে নিয়ে আর কেন কথা বলবো না, কারণ আমার ভিউয়ার্সরা প্রচণ্ড পরিমাণে আমাকে বলছে যে তুমি আর এই বিষয় নিয়ে কথা বলো না। না, আমি তোমাদের সকলের উদ্দেশ্যে বলছি, আমি আর এই ব্যাপার নিয়ে আর এই সমস্ত নিয়ে আর নোংরাভাবে কথাবার্তা বলা আমারও ভালো লাগছে না, আমি আর বলবো না, ঠিক আছে? চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye, tata.